আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। সুনামগঞ্জের যাদুকাটা নদীর ইজারাদার কর্তৃক পাড় কেটে বালু উত্তোলনের প্রতিবাদে এলাকাবাসীর উপর দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার সহ ইজারা বাতিলের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সুনামগঞ্জ প্রতিনিধি কুলেন্দু শেখর দাসের প্রতিবেদনে বিস্তারিত।
শনিবার সকালে যাদুকাটা নদীর তীরে লাউরেচর গ্রামে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন স্থানীয় এলাকাবাসী। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, ইজারাদার নাসির উদ্দিন ও শাহ রুবেল ইজারা আইন ভঙ্গ করে নদীর সীমানা অমান্য করে পাড় কেটে বালু আহরণ করছে। এতে এলাকাটি মারাত্মক ঝুঁকিতে পড়েছে। যারা এই অবৈধ কাজের প্রতিবাদ করছে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। বক্তারা বলেন, প্রশাসন ও পরিবেশ অধিদপ্তর বিষয়টি জানার পরেও কার্যকর কোনো ব্যবস্থা নিচ্ছে না, বরং নদী রক্ষার পক্ষে থাকা নিরীহ মানুষের বিরুদ্ধেই মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে। তারা অবিলম্বে নদীর পাড় কাটা বন্ধ, মিথ্যা মামলা প্রত্যাহার এবং ইজারাদারদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানান। মানববন্ধন শেষে এলাকাবাসী বিক্ষোভ মিছিল বের করে এবং ইজারাদারদের কালো হাত ভেঙে দাও স্লোগান দেন। উল্লেখ্য, গত দশ অক্টোবর থেকে ইজারাদার লোকজন যাদুকাটা নদীর তীর কেটে অবৈধভাবে বালু লুট করছে বলে স্থানীয়রা অভিযোগ করে আসছেন।